Good evening everyone, welcome back to our channel. তো আজকে সন্ধ্যার থেকে ব্লগটা শুরু করলাম। তো সন্ধ্যাবেলা এমনিতে তো আমি কিছু খাই না, কিন্তু আজকে এরকম বৃষ্টি বৃষ্টি তো মানে গরম গরম কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু চাও আমি সকালবেলা একবারই খাই, যদিও বা খাই না রোজ দিন, খেলে আমি একবারই খাই, দুবেলা আমার ভালো লাগে না। তো তার জন্য একটু ম্যাগি করলাম, সেদিন ম্যাগি নিয়ে এসেছিলাম। আর এই ঠান্ডা ঠান্ডা একটু ম্যাগি খেতে ভালোই লাগে। আর যেহেতু আজকে সোমবার, ডিম টিম ছাড়াই এরকম প্লেন ম্যাগিও ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে ভেজ আটা ম্যাগিটা, এর মধ্যে একটু সবজি টবজি দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। তো এই ম্যাগিটা খাবো এখন, তারপরে রাত্রেবেলা খাবার দাবারের জন্য কি বানাই সেটা তোমাদের দেখাবো। তো এখন আমি ম্যাগিটা খেয়ে নিই। আমার ম্যাগি খাওয়া হয়ে গেছে, আর কি রান্না করবো সেটা বসিয়েও দিয়েছি, তো তোমাদের দেখিয়ে দিই। তো আজকে রান্না করছি হচ্ছে খিচুড়ি, ডাল সিদ্ধ এখানে বসিয়ে দিয়েছি, মুগ ডাল দিয়েই করছি। আর এই যে এখন চালটা দিয়ে দেবো ডাল, আর তার মধ্যে তার সঙ্গে করব ফুলকপি আলুর পকোড়া। আমার এর সঙ্গে খিচুড়ির সঙ্গে বেগুনিটাও ভালো লাগে, কিন্তু হাজব্যান্ড বেগুনি একদমই পছন্দ করে না, ওনার খেতে যায় না কেন ভালো লাগে না। বেগুন ভাজাটা ভালো লাগে ওনার, কিন্তু বেগুনিটা ভালো লাগে না। কিন্তু এই সমস্ত পকোড়া করলে সেগুলো খাবে, তাই জন্য বললাম এই পকোড়া তো আমারও ভালো লাগে, তো এই পকোড়া করছি আর খিচুড়ি। তো এখন চালটাও দিয়ে দেবো, আর মশলাও করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিই। এই যে মশলাও বেটে রেখে দিয়েছি এই যে এটার মধ্যে। তো অনেকেরই তোমাদের আমার এই শিলনোড়াটা খুবই পছন্দ হয়েছে, এরকম ছোট্ট দেখে। আর আমি ছোট্ট দেখেই আনতে পেরেছি, অত দূর থেকে নাহলে বড়টা কি করে আনবো ব্যাগের মধ্যে। তো তাতেও আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে তুমি কি করে নিয়ে যাবে শিলনোড়াটা, তো আমি অনেক কষ্ট করেই এনেছি বাড়ি থেকে ব্যাগের মধ্যে। তো চলো খিচুড়িটা রান্না করি, রান্না টান্না করে তারপর তোমাদের দেখাই পকোড়া ভাজা, পকোড়া টকোড়া ভাজি, তারপর একবারেই দেখাই তোমাদের যে খিচুড়িটা কেমন হয়েছে, তোমরা জানিও কিন্তু, ঠিক আছে। এখানে আমি ফুলকপির পকোড়া ভাজছি, আর তোমাদের খিচুড়িটা দেখিয়ে দিই একবার।
এই যে খিচুড়িটা দেখে নাও। তো হাজবেন্ড এসেই পড়েছে, তার জন্য পকোড়াটা এখন ভাজছি গরম গরম। আর এই যে কটা আলুর পকোড়া, আলু আর ফুলকপির পকোড়া, আর অল্প কটাই আছে। এখানে দেখালে আমি পকোড়া হচ্ছে গরম গরম। আর এখানে এই হাজবেন্ড এইমাত্র আসলো, তাও আবার বৃষ্টিতে ভিজে। যাওয়ার সময় ওই যে রেনকোট পরে গেছে, আর আজকে এই যে আসার সময় পুরো ভেতরে জ্যাকেটটাও পরেছে।
হুম।
ভেজে নি তো কিছু? মোবাইল ও মোবাইল রেখে দিয়েছো, ভিজে ভিজে এসছে। না ভেজে নি, রেনকোট পরেই এসছে। ভেজে নি তো আজকে আর। তো গরম গরম খিচুড়ি আর পকোড়া হচ্ছে, খাবে তো?
হ্যাঁ।
আর আজকে তোমাদের তো বলিনি যে কিসের জন্য সকালবেলা ভিডিও করিনি, কালকে দেখলেই তো এত দেরিতে এসছে উনি, তো তার জন্য সকালবেলা খুবই তাড়াহুড়োর মধ্যে গেছে, অনেক দেরিতে, মানে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো তার জন্য তাড়াহুড়ো চলে গেছে সকাল থেকে, তার জন্য ভিডিও করিনি। আর সকাল থেকেই বৃষ্টি, আর ভালো লাগছিল না, তার জন্য ভাবলাম আজকে রাত্রের রুটিনটাই, মানে খাওয়া দাওয়া কী করি না করি সেটাই শেয়ার করি। তো এখানে পকোড়া দেখতে পাচ্ছ হয়ে গেছে, এখানে আর কটা হচ্ছে, আর এই যে আর একবার দিলেই হয়ে যাবে। এই যে খিচুড়ি দিয়ে দিয়েছি হাজব্যান্ডকে, এখন খাওয়া শুরুও করে দিয়েছে, আমার জন্য অপেক্ষাও করেনি উনি।
ভালো, খিদে পেয়েছে তো, ভালো, অনেক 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 ভালো।
কেমন হয়েছে? আর পকোড়া?
পকোড়াও ভালো।
ঠিক আছে, আমিও এখন খেয়ে নেব গরম গরম।
হুম, চলো।
তো খেতে খেতে ভিডিওটা শেষ করবো, পরে করছি।
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ খেয়ে নি চলো। আর একটু জন্য মিস হয়ে গেল ওনার হাই তোলাটা, অনেকদিন পর ভিডিওতে এরকম দেখাচ্ছে, কেন অনেকদিন ধরে উনি ব্যস্তই থাকে, ভিডিওর মধ্যে আসতেই পারে না, তার জন্য তোমরা দেখতে পাও ওনার আইকনিক, কি জানো আইকনিক মোমেন্ট। ও মোমেন্ট এসছে এসছে এসছে। তো আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে। খিচুড়িটা কেমন খেলে?
অনেক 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 ভালো।
আর আজকে ব্লগটা এখানে শেষ করছি, একদম ছোট্ট একটা ব্লগ, যদি ভালো লেগে থাকে তাহলে
Like, share, comment and subscribe করবেন, ঠিক আছে?
bye bye, good night.
Bye bye,
কালকে হচ্ছে না ছুটি, আর বৃষ্টি এখনও হয়েই যাচ্ছে লাগাতার। ও হো, আর একবার আর একবার, bye bye, good night, good night বলো।
good night.